আপনি কি কখনো কোনো বিনোদন পার্কে গিয়েছেন এবং এমন কোনো রাইডে চড়েছেন যা আপনাকে কয়েক সেকেন্ডের জন্য ওজনহীন অনুভব করায়? যখন আপনি রাইডের একেবারে উপরে থাকেন এবং নিচে নামার ঠিক আগে এমন একটি সংক্ষিপ্ত মুহূর্ত আসে যখন মনে হয় যেন আপনাকে মাধ্যাকর্ষণ শক্তি নিচের দিকে টানছে না বা মাটির নিচ থেকে ধাক্কা দিচ্ছে না, আপনি শুধু যেন ভেসে থাকেন। যখন আপনি এটি নিয়ে ভাবেন, আমরা সবাই সবসময় নিচে পড়ছি। পৃথিবীতে সবকিছুই অবিরাম মুক্ত পতনের অবস্থায় আছে। আমরা উপরের দিকে পড়ি, গ্রহের কেন্দ্র থেকে দূরে। এই কারণেই যখন আপনি লাফ দেন, আপনি নিচে ফিরে আসেন। যদি পৃথিবীর কোনো কেন্দ্র না থাকত, যদি এটি মহাকাশে একটি বিশাল ট্রাম্পোলিন হতো, আপনি মোটেই নিচে ফিরে আসতেন না, আপনি শুধু উপরেই উঠতে থাকতেন। তাহলে আমরা কেন মহাকাশে পড়ে যাই না? এর কারণ হল সবকিছু ডান দিকে, বাম দিকে এবং চারপাশে একটি বিশাল বৃত্তে ঘুরছে। সবকিছুই নয়শো মাইল প্রতি ঘন্টা, অর্থাৎ পনেরোশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে পাশ দিয়ে যাচ্ছে। এই গতিতে যদি আপনি একটি স্পর্শক বরাবর চলে যান এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ ছেড়ে দেন, তাহলে আপনি আক্ষরিক অর্থেই মহাকাশে ছিটকে যেতেন। আর এটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের নভোচারীদের সাথে ঘটে। তারা অবিরাম পৃথিবীর চারপাশে পড়ছে, কিন্তু তারা এত দ্রুত পাশ দিয়ে যাচ্ছে যে তারা কখনো মাটিতে পড়ে না। কিন্তু ব্যাপারটা এর থেকেও অদ্ভুত, কারণ এই বিশাল মহাকায় অনিবার্য গ্রহ, যাকে আমরা পৃথিবী বলি, আসলে একটি আরও বড় গ্রহের ছোট্ট অংশ, সূর্য। সূর্য এত বিশাল যে এর মাধ্যাকর্ষণ সবকিছুকে নিজের দিকে টানে। যদিও আমরা সূর্যের দিকে পড়ছি না, আমরা সবাই মহাকাশে প্রতি ঘন্টায় সাতষট্টি হাজার মাইল, অর্থাৎ এক লাখ আট হাজার কিলোমিটার বেগে এর দিকে ছুটে চলেছি। এই গতিতে যদি আমরা একটি স্পর্শক বরাবর চলে যাই এবং সূর্যের মাধ্যাকর্ষণ ছেড়ে দিই, তাহলে আমরা আক্ষরিক অর্থেই মহাকাশে ছিটকে যেতাম আর কখনো ফিরে আসতাম না। আর এটি ধূমকেতুদের সাথে ঘটে। তারা তাদের পথ থেকে ছিটকে যায় এবং তারপর উদ্দেশ্যহীনভাবে মহাবিশ্বে ঘুরে বেড়ায় আর কখনো ফিরে আসে না। সুতরাং আমরা মহাকাশে পড়ে যাই না, তার কারণ হল মহাবিশ্বের সবকিছু হয় নিজের চেয়ে বড় কিছু দ্বারা ধরে রাখা আছে, অথবা এটি এত দ্রুত পাশ দিয়ে যাচ্ছে যে যে জিনিসটি এটিকে ধরে রাখত তার মহাকর্ষীয় টান থেকে এটি মুক্তি পাচ্ছে। তাই যখন আপনি লাফ দেন, আপনি নিচে ফিরে আসেন, কারণ পৃথিবী আপনার চেয়ে বেশি বিশাল। এবং যখন পৃথিবী পাশ দিয়ে চলে, আপনিও তার সাথে পাশ দিয়ে চলেন, কারণ আপনি এর পৃষ্ঠে আটকে আছেন। এবং যখন সূর্য পাশ দিয়ে চলে, আপনিও তার সাথে পাশ দিয়ে চলেন, কারণ আপনি পৃথিবীর পৃষ্ঠে আটকে আছেন। এবং এই কারণেই আমরা পড়ি।